সুগম করে দিয়েছেন। আর আপনারা যে প্রশ্নটা করেছেন, এখন ট্রাইব্যুনালে 30টি মামলা এখন চলমান আছে এবং একটি মামলা আছে যেটা এখন মিস কেস হিসাবে চলমান আছে। এই মামলায় প্রায় শতাধিক আসামি এখনও গ্রেফতার আছে এবং 1.5 শতাধিক আসামির বিচার এখানে চলমান আছে। এদের ব্যাপারেও আমরা সিদ্ধান্ত নিব খুব শীঘ্রই যে এদেরকে কিভাবে ন্যায় বিচার দেওয়া যায়, কারণ তারা এর ইতিপূর্বে ন্যায় বিচার বঞ্চিত হয়েছে। কিভাবে ন্যায় বিচার বঞ্চিত হয়েছে? সেটা হলো যারা তাদের বিচার করেছেন, যারা তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন, যারা তাদেরকে সাক্ষ্য দিয়েছেন, এই সকল ব্যক্তিগুলাই ছিলেন নিরপেক্ষ নয়। এই অনিরপেক্ষ ব্যক্তিদের মাধ্যমে তাদের উপরে অবিচার করা হয়েছে। এখন নিরপেক্ষ এবং যোগ্য ব্যক্তিরা যখন এই ট্রাইব্যুনালে আসবেন, তখন তাদের মাধ্যমে এই ব্যক্তিগণ ন্যায় বিচার পাবেন, আমরা এটা আশা করছি। আর আপনারা যেটা বলছেন যে একই ব্যক্তি ডিফেন্স এবং প্রসিকিউশন করতে পারে কি না, সে ব্যাপারে আমাদের এখানে একজন প্রসিকিউশন, এটা একটা প্রসিকিউশন টিম।